Hi guys, welcome back to my channel. আজকে হচ্ছে সানডে, মানে আজকে আমাদের বাড়িতে বিগ ইভেন্ট বোনের জন্মদিনের জন্য। তো আমি দেখতেই পাচ্ছ অলমোস্ট রেডি। আমি তারপর ভাবলাম যে ও আমি তো ভ্লগ করবো, ইন্ট্রোটা করে। তো আজকে আমি এই আউটফিটটা পরেছি, এটা আমার দিদির আউটফিট। অ্যান্ড আমার মেকআপটা একটু টাচ আপ বাকি আছে অ্যান্ড হেয়ারটাও বাকি আছে, তারপরে আমার রেডি হয়ে যাবো আমি। তো এখানে আমার দিদিও রেডি হচ্ছে আর আমার মা অলমোস্ট রেডি হয়ে মানে পুরোটাই রেডি হয়ে গেছে, কারণ আমার মায়ের মেকআপ টেকআপ কিছু করার নেই। তো দেখাচ্ছি যে কি করছে না করছে। এটা হচ্ছে আমার মা, দেখতেই পাচ্ছ মেকআপ ছাড়াই কত সুন্দর লাগছে আমার মাকে। মা কিছু বলার আছে? তো আমার মা খুব সুন্দর করে একটা শাড়ি পরেছে অ্যান্ড এই মেকআপটা মানে মেকআপ কিছুই করেনি, জাস্ট লিপস্টিক অ্যান্ড আইব্রোটা করেছে অ্যান্ড তাতেই মাকে খুব সুন্দর লাগছে। তো আমার দিদি এখন হাফ রেডি হয়ে দাঁড়িয়ে রয়েছে আর হাফ রেডি হচ্ছে। আর এই যে দেখতেই পাচ্ছ রেডি হতে হতেই যাচ্ছে। আমি তাই বললাম যে একটু ভ্লগ করছি, রেডি হ। তো গাইস আমার ওভারঅল রেডি হওয়ার পর আমাকে ঠিক এরকম দেখতে লাগছে। এটা আমার আউটফিট, ওখানে আমি রেডি হয়ে গেছি আর আমার দিদিও রেডি হয়ে গেছে। তো চলো এই দিদি আয় আয়। তো আমার দিদিকে ঠিক এরকম লাগছে,
এখনো চুল বাঁধা হয়নি আর কানে দুল পরছি।
ঠিক আছে, আমার দিদিকে খুবই কিউট লাগছে। তো ও রেডি হতে থাকুক, তো কি কি হয় চলো তোমাদের সাথে শেয়ার করতে থাকি একটু একটু করে। এখানে বোনের কেক চলে এসেছে, আমি আনতে গেছিলাম আমি আর ভাই মিলে।
ও ওটা কি সামনের দিকে পেছনের দিকে?
তো এটা হচ্ছে বোনের কেক, পুরো ভেতরে দেখাবো যখন কেক কাটিং হবে তখন দেখতে পারবে যে কি থিমে করা হয়েছে। এখানে আমাদের বার্থডে গার্ল, মানে বার্থডে হয়ে গেছে, বিলেটেড বার্থডে। তো বার্থডে গার্ল এখন রেডি হচ্ছে, কারণ ওরা এখন গায়ে হলুদ হবে। তো বোনকে রেডি হওয়ার পর এরকম লাগছে, আমি শাড়িটা পরিয়ে দিলাম ওকে, আর দিদি ওকে হেয়ারটা করে দিল অ্যান্ড এখন একটু মেকআপ করে দিচ্ছে, মানে ফাইনাল টাচেস আর কি। এই যে আমার দিদি আছে এখানে রেডি করছে, খুব মিষ্টি লাগছে ওকে আজকে। বন্ধুরা চলে এসেছে আর আমার দিদিও রেডি হয়ে গেছে, আর এটা হচ্ছে সবার আউটফিট। তো এখানে বন্ধুরা চলে এসেছে আর আমাদের ফান করাও স্টার্ট হয়ে গেছে অ্যান্ড এবার ইভেন্টটাও শুরু হয়ে গেছে যেহেতু। আর আমাদের স্টার্টারে ছিল chicken pakora, veg pakora and coffee. তো আমি এখানে যেহেতু ভ্লগ করছিলাম, আমি ওদেরকে বললাম যে আমাকে একটু খাইয়ে দে, কারণ আমি একা একা খেতে পারবো না একদমই ভ্লগ করতে করতে। এবছর যেহেতু বোনের পাঁচ বছর কমপ্লিট হলো, তো বোনকে ঠিক করা হয়েছিল সবাই মিলে গায়ে হলুদ দেওয়া হবে সব রিচুয়াল শুরু হওয়ার আগে। তো এখানে সবাই চলে এসেছিলো আমাদের আত্মীয় স্বজনরা। তারপর এখানে আমার বন্ধু ফটোগ্রাফার, সেও চলে এসেছিলো, তো ফটোশ্যুট করছিল। এরপর গায়ে হলুদের পর্ব মিটে যাওয়ার পর এরপর আশীর্বাদের পর্ব শুরু হবে। দেখতেই পাচ্ছ আমরা রাস্তার সামনেই, বাড়ির সামনেই প্যান্ডেল করে এই আয়োজনটা করেছিলাম। আর এখানে আশীর্বাদ পর্ব হওয়া শুরু হওয়ার আগে বোনের ফটোশ্যুট হয়ে গেল আর সবাই এক এক করে বোনের বোনকে আশীর্বাদ করছিল। আর দেখতেই পাচ্ছ প্রচণ্ড ভিড় ছিল আর এখানে সবাই মিলে উলু দিচ্ছিল। আর সবাই এক এক করে আশীর্বাদ করার পর, যেহেতু অনেকে আশীর্বাদ করেছে, সব যদি অ্যাড করি তাহলে অনেক লম্বা ক্লিপস হয়ে যাবে। তারপর এখানে বোনের কেকটা চলে এসেছে, খুবই কিউট হয়েছে এবারের কেকটা বোনের। তো এই কেকটাই বোনের জন্য ঠিক করা হয়েছিল কাটিং করার জন্য। এরপর বার্থডেতে হচ্ছে স্নো, তারপরে এইসব পার্টি পপার এসব ফাটানোর পর এবার যেহেতু বেলা হয়ে গেছিলো, এবার সবাই খেতে বসে পড়েছিলো। খেতে বসার পর সবার খাওয়া দাওয়ার পর আমরাও খেতে বসে পড়েছিলাম। আমি কিন্তু আলাদা করে কী কী মেনু হয়েছিল তোমাদের সাথে শেয়ার করেছি।
তো খাওয়া দাওয়ার মেন হচ্ছে শুরু হয়ে গেছে আমাদের। প্রথমে পড়ে গেলে হচ্ছে বার্থডের কেকটা, আর আমার বন্ধু খায়নি বলে আমি আরেকটা পিস খেয়ে নিয়েছি। এবার সব কিছু প্লেটে নিয়ে একসাথে খাওয়া শুরু করে দিয়েছিলাম, কারণ অনেক বেলা হয়ে গেছিলো, সব তো একেবারে খাওয়া সম্ভব নয়। এখানে গল্প করতে করতে সবাই মিলে এনজয় করে করে খাচ্ছিলাম, আর আমাদের সাথে সাথে আরও অনেকে খাচ্ছিল। তো খাওয়াটা আমাদের অলমোস্ট শেষের পথে, আর পাতে পড়ে গেছে নলেন গুড়ের রসগোল্লা। তো এভাবেই কাটলো আমাদের বিগ ইভেন্টটা। তোমরা জানিও এই ভিডিওটা কেমন লাগলো, ভালো লাগে subscribe করো। টাটা।